চমৎকার একটা ছাগল দেখার মতো। আহ কাকা, এটা আপনার পালের?
পালের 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 পালের
পালের না? কত চাইছেন এটা?
এগারো হাজার।
গাভীর নাকি? কি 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 এটা মাইক্রোফোন নিয়ে যাইতেছে। হ্যাঁ, এটা সাথে এই দুইটাই। দর্শক, এক জোড়া আহ পাঠির বাচ্চা দুইটা না? পাঠির বাচ্চা আর ছাগলটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাটে। এই হাট থেকে আপনাদেরকে আহ খাসি এবং ছাগল দেখানোর চেষ্টা করব, বকনিগুলা। তো আজকের বাজার দর জানানোর চেষ্টা করব। দেখছি দুইটা সামনে ইতিমধ্যে চমৎকার চমৎকার খাসি, উম দেখি কেমন দাম কি হয়েছে। ভাইজান ভালো আছেন না? খাসি দুইটা না?
খাসি
কত চাইলেন এক জোড়া?
চাইলে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলে কাস্টমার?
পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ বলতেছে না? এক জোড়া খাসি পঁচিশ ছাব্বিশ বলতেছে দর্শক ভাই বলতেছে। কেমন মাংস হইতে পারে দুইটায়?
সাতাশ আঠাশ কেজি।
সাতাশ আঠাশ কেজি। দুইটায় সাতাশ আঠাশ কেজি হতে পারে মাংস আর কি। আইডিয়া, আপনাদের আইডিয়া অনুযায়ী কিনবেন। বন্ধুরা, খাসির বাজারে রয়েছি, দুইটা এই পাশে দেখতে পাচ্ছি ভাইজানের খাসির বাচ্চা দুইটাই না?
খাসি, খাসির বাচ্চা।
কত চাইছেন দুইটা?
দুইটা দাম চাই পনেরো, পনেরো হাজার দাম বলে আট নয়।
পনেরো। কত বলে? আট নয়। দুইটাই হচ্ছে বাচ্চা। কেমন বয়স এগুলার? কেমন?
এই তো চার পাঁচ মাস বয়স।
চার পাঁচ মাস। দুইটা পনেরো। বিক্রি, বেচা বিক্রি কেমন টার্গেট?
এই তো দশ চল্লিশ বেশি করে দেবো।
দশ। পনেরো দাম চাইলে লাভ কি হইব কোন? অনেক ডিফারেন্স হয়ে যায় না?
দাম দিবেন না চাইলে মানুষের দাম চাই দুইটা এগারো হাজার, দাম পড়বো পাঁচ হাজার।
না চাইলে দিব না। হ্যাঁ, কথা ঠিক আছে, যুক্তি আছে, না চাইলে পাওয়া যাইতো না। দুইটা দশ হলে বিক্রি করবো ভাই। আচ্ছা, কেউ বলছে না এ পর্যন্ত?
হ্যাঁ, নয় সাড়ে নয় বিক্রি দাম বলছে।
নয় সাড়ে নয় বলছে আর কি। আচ্ছা ঠিক আছে, দুইটাই হচ্ছে খাসির বাচ্চা। বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর বাচ্চা আজকের বাজারে নিয়ে আসছে দেখার মতো। তো দেখি আরো খাসি আছে ইতিমধ্যেই, আহ ছোট বড় মিলাইয়া। এই যে ভাইয়ের কাছে দুইটা আছে জোড়া খাসি। কত চাইছেন ভাই এই দুইটা? কত চাইলেন?
বাইশ,
বাইশ। দুইটাই তো খাসি না? কেমন পাইছেন?
তেরো, তেরো।
তেরো হাজার। দুইটা তেরো হাজার। কথা বলছি ভাইয়ের সাথে। দুইটা তেরো হাজার দাম উঠছে বলতেছে আর কি। হ্যাঁ, বাজার বাজার কেমন বুঝতেছেন? কম কম না? এই যে এই পাশেও দুইটা আছে ভাইয়ের কাছে। ভাই কি ব্যবসা নাকি নিজের?
হ্যাঁ, পালের খাসি না নাকি দুইটাই পাঠি?
হ্যাঁ, পার্টি পার্টি
কত চাইলেন?
দুটা চাই এগারো হাজার।
দুইটা এগারো। কেমন বলছে কাস্টমারে?
এইটা কত রকম? সাত হাজার।
সাত দুইটা। ঠিক আছে, দুইটা সাত পর্যন্ত উঠছে ভাই বলতেছে দাম। চমৎকার চমৎকার দুইটা ছাগি।
দুলারা দুলারা
এই পাশে দেখতে পাইতেছি এগুলা একটু অন্য রাম না কি রাম?
কুত্তারাম কুত্তারাম।
এই উপাধি কেনা দিছে ভাই?
ভাই যার কাছ থেকে কিনছি এক দিছে এটি কুত্তারাম।
আল্লাহ, ছাগল হয়ে গেছে কোথাও রাম নাকি? রাম ছাগল বুঝছি তো, দুইটাই না খাসির বাচ্চা দুইটা না ভাই?
মানে এইটা আবার
পাঠি। কত পাইছেন এই পর্যন্ত দাম?
দাম দুটো কইছে নয় হাজার, দশ হাজার হলে ছাড়িয়ে দিলাম।
নয় দশ হাজার হলে বিক্রি করে দিলেন।
আমি
এলে পাঠি তো, এই জন্য দাম একটু কম।
বারো হাজার দাম চাইছিলাম।
আপনার তো পালের নাকি না কিনছেন?
না ভাই,
ব্যাপারই না? আচ্ছা, আর এটা এটা ভাই
এটা খাসি, দেশি দেশি বাচ্চা।
খাসি না? কত চাইলেন, পাইলেন কেমন দাম?
এটা চাইছিলাম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
বুঝ আছে, মোটা কাছে আছে, জবর লাগে নিব।
কতটুকু হইতে পারে গুস্ত আনুমানিক? মোটামুটি তো ডবল আছে বোঝা যাইতেছে, নয় দশ কেজি না?
নয় দশ কেজির কম হইতো না,
বিশেষ করে যারা নিজেরা অনেকেই আছে আকিকা দেয় বিভিন্ন খাইবার লেগে, এই জন্য আর কি।
এই জন্য নিব।
কত বলে দিচ্ছেন লাস্টে?
সাড়ে নয় বইলা দিছি একবারে।
সাড়ে নয়। একবারে সাড়ে নয় হাজার বলে দিচ্ছে ভাই। নিজের নিজে তো ব্যবসা করেন, কোন কোন হাটে যান?
যায় আশেপাশে দা হাট আছে, তাতে যায় কর্মী লোহায় আজকে আসি, কালকে শ্রীপুর।
বর্মি তো যান? বর্মি বর্মি তো বর্মি আমিও তো বর্মি ভিডিও করি, কিন্তু ছাগলের ভিডিও ইদানিং কম করা হয় আর কি, বেশিরভাগ গরুর ভিডিও করা হয়।
ভাই দেই আপনার মাঝে মাঝে দেই।
দেখুন, ঠিক আছে, থাকেন, খান, ডিস্টার্ব না করি, একটু ওই পাশ দিয়ে ভিডিও করি, দু চারটা ছাগল দেখাই মানুষদেরকে। এই যে পাশে কাকারা আছে বেচা, এগুলা কিনছেন না বেচতেছেন কোনটা?
বিক্রি করতেছি
ও আচ্ছা, এক জোড়া কত চাইলেন?
পনেরো হাজার টাকা।
এক জোড়া চাওয়া দাম?
হ্যাঁ, খাসি দুটা খাসি।
খাসি না দুইটাই? আচ্ছা, চাইছেন পনেরো, কেমন পাইছেন?
এই বারো তেরো,
বারো তেরো। আপনার পালের কিনা না?
সাড়ে তেরো পর্যন্ত বলছে। না আমার কিনা
সাড়ে তেরো পর্যন্ত আর কি কাস্টমার বলছে। ঠিক আছে, সুন্দর সুন্দর দুইটা খাসি। মাংস কেমন হইতে পারে কাকা এই দুইটায়?
এটা বাবা কেমনে কেন দুটার মধ্যে তো আট দশ বারো কেজি হইব।
বারো কেজি দুইটা। কম হয়ে যেত না? মনে হইতেছে একটু বেশি হইতে পারে।
তারপর আমার আইডিয়া নাই আর কি, মনে করলো তাই আর কি। আপনার আইডিয়া কেমন হইব মাংস দুইটায়?
দুটো মনে করুন বারো কেজি।
বারো কেজি না এরকমই? আচ্ছা ঠিক আছে, আমার আইডিয়া হয়তো বেশি হইতে পারে, কারণ আমার আইডিয়া কম এই বিষয়ে। এই যে এই পাশে দেখছি আমাদের এক ছোট ভাই, এটা কি খাসির বাচ্চা না? তাহলে পাঠি কত চাইলা?
চাইলে তো বউ দিয়েছেন যা
বহুত। আমি তো আর নিতাম না, আমার কাছে বহুত করলেও তো লাভ নাই। হ্যাঁ, পাঁচ হাজার পাঠির বাচ্চা কত বলছে?
পাঁচ হাজার দুই আড়াই হাজার টাকা।
দুই আড়াই হাজার। এটা তো দাম ঠিক, যা কইব তাই কইতে হইব না? ঠিক আছে বন্ধুরা, আজকে অনেক দিন পর আসছি লোহাই বাজারে। লোহাই বাজার থেকে হুম সাক্ষাৎ। আমার তো ছাগল দেখাইতে হইব, তাগর দেখাইলে তো আমার লাভ নাই। এই যে এই পাশে সুন্দর সুন্দর ছাগল আছে দেখছেন, আমি ওটি দেখাই, সমস্যা নাই। এই যে আমার কাকা বড় একটা ছাগল নিয়ে কিন্তু ইতিমধ্যে দাঁড়ায় রয়েছে, চমৎকার একটা ছাগল দেখার মতো। আহ কাকা, এটা আপনার পালের?
পালের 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 পালের
পালের না? কত চাইছেন এটা?
এগারো হাজার।
গাভীর নাকি?
গাবিন গাবিন।
কয় মাসের?
এই তো দোসান দেবে আইব।
মানে আগামী চান্দে বিয়ে হইব আর কি।
হ্যাঁ বিয়ে তিনটা।
কয়টা বাচ্চা দেয়? তিনটা। আহ কম বেশ তো হইতেও পারে না?
হ্যাঁ না, তিনটা করে বাচ্চা ভাইয়া।
তিনটা করে এটা কম হইতে পারে, এটা ঠিক নাই, ভাগ্যে করছে আল্লাহ, আল্লাহ পাক যেরকম দেয় না।
এটা ভাগ্য করছি। হ্যাঁ
আহ কত বেচা বিক্রি টার্গেট তাহলে?
দশ হইলে বেচাম।
দশ হলে বিক্রি করবেন আর কি না? মোটামুটি বড় সাইজের দর্শক, আহ গাভিন, আগামী চান্দে আহ আগামী চান্দে বিয়ে বলতেছে।
দশ হাজার টাকা তিনজনের দাম দিয়েছেন বেচছি।
হ্যাঁ, এই পাশে এখনো আছে, আমরা দেখতে পাইতেছি চমৎকার চমৎকার খাসি এবং আহ ছাগল, বকনি ছাগলগুলা যা আছে সেগুলো কিন্তু আছে হাটে। ঠিক আছে কাকা, থাকেন। হ্যাঁ বন্ধুরা, দেখছি এই পাশে আছে দুইটা ছাগল। আমার এক ভাই দাঁড়ায় রয়েছে, বৈশা রয়েছে। এগুলো সবই আপনার?
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চা সহ দেই, এটা কোনটা? এটার সাথে না?
হ্যাঁ হ্যাঁ
কয়টা এটার সাথে?
দুইটা।
দুইটা, দুইটা বাচ্চা আর কি না? একটার সাথে এটার সাথে। কত চাইলেন এটা?
এটি ভাই
একটু জান দর জানাই, অনেকে আছে, মানুষ আছে যারা দেখে ভিডিও আর কি, আপনার একটু বিরক্ত নইলে করলাম।
পনেরো হাজার টাকা।
পনেরো না? দুইটা বাচ্চা কি খাসির?
না পাঠি।
পাঠি? এটা মাইক্রোফোন নিয়ে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা সাথে এই দুইটাই। দর্শক, এক জোড়া আহ পাঠির বাচ্চা দুইটা না? পাঠির বাচ্চা আর ছাগলটা হচ্ছে এটা। তাতে বেচা বিক্রি টার্গেট কেমন ছিল আপনার?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। কাস্টমার কেমন বলছিল?
বারো তেরো হাজার টাকা বলে।
বারো তেরো। তো বিরাট খিদায় পাগল হয়ে রয়েছে ভাই, সব খাই। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর বাচ্চা দর্শক। এই যে দুইটা বাচ্চা সহ, এটা হচ্ছে খাসি ছাগল।
বাইরে লেগে গেছি না?
হম না, ভাইরাল এখনো হয় নাই, ভাইরাল হইতে সময় লাগবো ভাই, কইলেই ভাইরাল হয়ে যায় না। কেরা কইছে ভাইরাল হয়ে গেছে? হ্যাঁ, আহ ভাইয়ের অনেকগুলা ছাগল দেখতে পাইতেছি, ব্যবসা করেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি খাসি?
খাসির বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এগুলা কেমন দামে বেচতে চাইছিলেন?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার না? এগুলা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম দামে আর কি আহ বিক্রি করার টার্গেট ছিল আর কি। বন্ধুরা, আজকের বাজার থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর খাসি এবং পাঠির বাচ্চা দেখাইতে চেষ্টা করতেছি। হুম, দেখাইছি হ্যাঁ গো ভাই, দেখাইছি না আপনাদের? আহ দেখছি এই পাশে। আপনারা এমন করার দরকার নাই, আমি ছাগল দেখাই আপনারা দেখাইতাম না, বুঝেন নাই? বাড়িতে এই যে কানালা আমি পরে করবো যে টিভি দেখলাম। এটা কি খাসি ভাই না? এক জোড়া খাসি। কত চাইছিলেন?
এটা ফাটি, এটা
এটা পাঠি আর এটা হচ্ছে খাসি।
দাম চাইছি আমরা তো আমার এগারো হাজার।
এগারো হাজার এক জোড়া আর কি। ভাইয়া কেউ বলছে এটা, এই খাসিটা
এটা ভাঙ্গে বলছে সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো, আর এটা
এটা দাম কইছে পঁচিশশো।
পঁচিশশো। আহ দর্শক বন্ধুরা, আজকে বাজার কেমন অবশ্যই বুঝতে পারতেছেন। যারা লোহাই বাজার হাট থেকে বিশেষ করে, আমি তো ইতিমধ্যে গরুর ভিডিও করেছি, ছাগলের ভিডিও ইতিমধ্যে করতেছি। সুন্দর সুন্দর ছাগল খাসি কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইলাম। তো বাজারের শেষ প্রান্তে বেচা বিক্রি হয়েছে মোটামুটি। বাজার কেমন ভাইজান?
মিডিয়াম, বেশি না কমও না,
মিডিয়াম না? বেশিও না কমও না, বুঝতেই পারলাম যেহেতু এটা সাঁইত্রিশটা না কত বললেন?
এটা সাঁত্রিশশো আর এটা পঁচিশশো কইছে।
সাঁইত্রিশশো পঁচিশশো। তাহলে খাসির দাম একটু চড়া, বুঝতে পারতেছেন। চড়া বলতে বাচ্চা অনুযায়ী ঠিকই আছে আমার মনে হয়। আর এই পাশেরটাও আহ বকনি তো, সেই জন্য দামটাও মনে হয় ঠিক আছে, পঁচিশশো টাকা। তো তো বিদায় নিচ্ছি দর্শক আজকের বাজার থেকে। সুন্দর সুন্দর আহ ছাগল দেখানোর চেষ্টা করলাম আজকের বাজার থেকে আপনাদেরকে। বড় ছাগল নিয়ে আসছে ভাই, আহ শেষ বেলা একটা ছাগল নিয়ে আসছে। আহ দেখি আমি একটু দাম দর জানাবো। এই দুইটা, এই দুইটা কি দেখাইছিলাম না চলে যাইতেছেন আপনি?
জামুগা
যাওয়ার পথেই না? কত কইছিল এই দুইটা?
দুটো দাম কইছে আড়াইশ হাজার পাঁচশো,
আঠাইশ পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো।
চাওয়া দাম ছত্রিশ।
আহ বেচা বিক্রিটা টার্গেট কত?
টার্গেট আড়াইশ হইলে সারা দিন।
আঠাশ। মাংস কেমন হইতে পারে দুইটায়?
মাংস দুই আপনার আড়াইশ কেজি হইব।
দুইটা আঠাশ কেজি আনুমানিক, নাকি এটাই হবে? ঠিক আছে দর্শক, খুবই চমৎকার চমৎকার গরু, ইয়া সরি খাসি দেখাইলাম আপনাদেরকে যতটুকু সম্ভব হইলো।
মোবাইল মোবাইল নিচে রাও লাগবো, নিচে
কেন আপনার দেখাইলে কি আপনারা সেরান্তে লয়ে যাবো গা?
মোবাইল দুই নিচে রাও লাগবো।
হ্যাঁ, আপনি কি এখন আইছেন নাকি আগে আসছিলেন?
ঢাকা জামাই আমরা বুঝেন না নাকি? হ্যাঁ না যাইম গা।
যাবেন গা? তো বেচলেন না কে? কত কইছিল?
সতেরো হাজার কো বাইশ হাজার কইছি নাকি? ওই
বাইশ হাজার প্রথম বলছিল, তো তখন দিচ্ছেন না কে?
বাইক কইছে পঁচিশ হাজার, এর লিগে বাইশ হাজার, তিন হাজার কমে বেচলাম।
কতটুকু মাংস হইব এটা?
মাংস তো তিরিশ কেজি হইব,
তিরিশ কেজি না? সঠিক তথ্য দেন, অনেকে ভিডিও দেখবো, দুষ্টামি না করে।
তিরিশ কেজি হইব। খাসি আঙ্গাই কোন আপনি আঙ্গাই যেতেন না।
আমি আমি আঙ্গাইতে পারতাম না, আমি একা হাতে আঙ্গাইতে পারতাম না। যাই হোক, টার্গেট কত ছিল বিক্রির?
এই যে আমার ছোট ভাই ফালছে, এই যে আমার ছোট ভাই, আমার ছোট ভাই ফালছে।
বিক্রি বিক্রি টার্গেট বিক্রি টার্গেট না না দেখাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক অনেকে আছে মজা করে, যাই হোক এটা আসলে মজার দৃষ্টিতে না নেওয়াটাই ভালো, কারণ ভিডিও অনেকেই দেখে, বুঝছেন? আহ যাই, আপনার বাসা কোথায় পড়ছে?
আপনি এই যে খাসি ধরে আমি কইতাছি বলতি ঘাট।
আচ্ছা কোন বলদিঘাট না? ঠিক আছে, থাকেন। বেচার টার্গেট কত ছিল সেটা বল।
আমার ছোট ভাই ফালছে, হ্যাঁ কিন্তু আমার ছোট ভাই।
আচ্ছা আমি ওনার দেখাই, আপনারা ক্যামেরা ধরে না, আমি দেখাই দেখাই।
হ্যাঁ সরুন, এই যে গাড়ি যাবে তো।
গাড়ি যাইবো?
হ্যাঁ গাড়ি যাবো।
আচ্ছা ছাড়েন, আমারে ছাড়েন, আমার ধরে রাখলে তো লাভ নাই। দর্শক শেষ প্রান্তে বিক্রি না হয় আহ ছাগল নিয়ে যাচ্ছে ইতিমধ্যেই।
এই যে এই যে এই সেরা পাচ্ছে।
তো যাই হোক, আমি ক্যাম